হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো আমি এখান থেকে শুরু করলাম। আমার বাবু সোনা দেখো কি সুন্দর পড়তে বসেছে, সেইটা আমি ভাবলাম একটু ভিডিও করাই যায়। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। অনেক কষ্ট করে আমি ভিডিও করি বন্ধুরা, তোমরা না দেখলে তাহলে কে দেখবে বলো, তোমরাই তো পাশে থাকবে। দেখো সকালবেলায় আমার বাবা কিন্তু পান্তা ভাত আর মাংস নিয়ে বসে পড়েছে। আর দেখো ঘরের কি অবস্থা, সেইটা তোমরা একবারটি খালি দেখো। ছেলে দুটো কি করে দিনরাত ঘরেতে, সকালে তো কাজ সারাই হয়নি কোনো। দেখো আমি আগে ডাইনিং টেবিলটা গোছাচ্ছি, এখন আমরা এতে ভাত খাই না, ওই জন্য ঘরের মধ্যেই আছে। যেই ঘরে আমি থাকি ওই ঘরেতেই দেখো রেখে দিয়েছি। এখন ছেলেদের বই থাকে, তারপরে আরও যাবতীয় জিনিস থাকে, এখন ফাঁকা। আর দেখো আমি শুধু দেখাচ্ছি যে বারান্দার অবস্থাটা দেখো, একটু ঘরটাও গোছালাম, তোমাদের জন্য শেয়ার করলাম, আমারও গোছানো হলো। দেখো তোমরা খালি। আর বিছানাটা কী অবস্থা হয়েছিল দেখো, এখন ভালো লাগছে। বিছানাটা কেমন গুছিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন বিছানাটা আমি পেতেছি। আর এখানে দেখো কিছু মুদিখানা জিনিস তুলে এনেছিলাম, সেইগুলোই আছে, এই ড্রামটাতে রেখেছিলাম। আর ঘরের আসল লুকটা দেখো, এই যে এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখানে দুটো ব্যাগ টাঙালাম, এই টাঙানো ছিল না, এই আজকেই টাঙালাম। আর দেখো ঘরটা হলো। এবার এই দুয়ারটার অবস্থাটা দেখো খুবই খারাপ। একটু কাজগুলো সেরে নিই, তোমরাও দেখো, আমারও কাজ সারা হোক। ঠাকুমা সিঁড়িতে বসে আছে, ঠাকুমা বললাম পাটা তোল, আমি একটু ঝাঁটটা দিয়ে দিই বলে। সকালের কাজ সারা হয়ে গেছিলো, চাও খাওয়া হয়ে গেছিলো। তারপরে এবার তো যেই কাজগুলো আরও বাকি থাকে টুকিটাকি, তো ঘর দুয়ার তো নোংরা হয়, সেই কাজগুলো সেরে নিলাম। এখানে দেখো ছেলে খেলছে, আমার কাঁচা এক বালতি ভিজানো ছিল সেগুলোকে কাচলাম। সব বাচ্চা ছেলেদের আছে, মায়ের আছে, সবারই আমি এক গামলা এক বালতি ভিজিয়েছিলাম, সেইগুলোকে কেচে নিলাম। তারপরে কাচাকুচি করে তারপরে আবার চান করবো, আজকে অনেক কাজ আছে। বাসনগুলো ধুয়ে, এগুলো চায়ের বাসন, চা খেয়েছিলাম না সকালে, সে বাসনগুলো তো ধোয়াই হয়নি, পড়েই ছিল, ধুয়ে নিলাম। আবার তো খাবার জল তো আবার সাবমার্সেল চালালাম, সাবমার্সেল চালিয়ে আবার জল ভরলাম, খাবার জল একবারে ভরে নিই, আজকে আর ভরতে হয়নি, আবার সে কালকে জল ভরবো। আমরা একদিন ছাড়া ছাড়াই জল ভরি, কেননা মিটারে তো অনেক বিল আসবে, এবার অত দেওয়ার সামর্থ্য আমাদের নেই, ওই জন্য এই জলই খাই। আর ট্যাঙ্কিটাও দেখো এখানে ফুল ভর্তি করে নিচ্ছি, সেটাই দেখালাম তোমাদেরকে। ছাদেও চলে এলাম, ছাদে এসে জামাগুলো মিলে দিই।
আর দেখো চলে এলাম, এতই রোদ একদম থাকা যাচ্ছিলো না এখানে, সেই জন্য চলে এলাম, চানও করে নিলাম। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারলাম না এদিকটা, অনেক কাজ আছে তো, ছেলে স্কুলে যাবে, তাদেরকে খাওয়াতে হবে আর করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে চানটা করে নিলাম। চানটা করে ছেলে এখনও প্রাইভেট গেছে, এখনও আসেনি, খুব সর্দি হয়েছে তো ওই জন্য কষ্ট হচ্ছে কথাটা বলতে। দেখো ছেলেও চলে এলো, আমার এদিকে চান করে সিঁদুর পরা হয়ে গেছে। ছেলে এলো, ছেলেদিকে ডিম সেদ্ধ, সেন্টারে ডিম সেদ্ধ, ভাত, আলুতে এক কুচো আছে, আর ওই ঘি দিয়ে ছেলেদিকে আগে খাইয়ে নিই। খাইয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে ঠাকুমাও বলছে কিছু খেতে দাও, তাই জন্য ঠাকুমাকে মুড়ি আর দুটো জিলিপি সেই।